রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। আজকে আমরা জানব শ্রী চৈতন্য মহাপ্রভুর শৈশব লীলা। শ্রী চৈতন্য মহাপ্রভুর যখন 16 বছর বয়স, তখন তিনি একটি চতুষ্পাঠী খুলে শিক্ষা দান করতে শুরু করেন। এই চতুষ্পাঠীতে ব্যাকরণ পড়াতে গিয়েও তিনি কৃষ্ণতত্ত্ব বিশ্লেষণ করতেন। এই সময়ে কেশব কাশ্মীরি নামে কাশ্মীরের এক মহাপণ্ডিত শাস্ত্র সিদ্ধান্ত বিষয়ে তর্ক করার জন্য নবদ্বীপে আসেন। এই কাশ্মীরি পণ্ডিত ভারতের সর্বত্র ভ্রমণ করে সমস্ত বড় বড় পণ্ডিতকে পরাজিত করে দিগ্বিজয়ী নামে খ্যাত হয়েছিলেন। অবশেষে তিনি নবদ্বীপের পণ্ডিতদের সঙ্গে তর্কযুদ্ধে প্রবৃত্ত হওয়ার জন্য সেখানে এলেন। সেই দিগ্বিজয়ী পণ্ডিতের নাম শুনে নবদ্বীপের পণ্ডিতরা ভয় পেয়ে ঠিক করলেন যে প্রথমে তারা নিমাই পণ্ডিতের সঙ্গে তার তর্কের ব্যবস্থা করবেন। নিমাই পণ্ডিত যদি কাশ্মীরি পণ্ডিতের কাছে পরাস্ত হয়, তাহলে তারা বলতে পারবেন ও তো একটি শিশু, ওকে পরাজিত করার মধ্যে গৌরব কোথায়? আর সেই পণ্ডিত যদি নিমাইয়ের কাছে পরাজিত হয়, তাহলে নবদ্বীপের গৌরব 10 দিকে প্রভাব প্রচারিত হবে। তখন সকলে জানতে পারবে যে নবদ্বীপের একটি শিশু এই দিগ্বিজয়ী কাশ্মীরি পণ্ডিতকে পরাজিত করেছে। একদিন সন্ধ্যাবেলায় গঙ্গা তীরে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন তার শিষ্য পরিবৃত হয়ে শাস্ত্রকথা আলোচনা করছিলেন, সেই সময় সেই দিগ্বিজয়ী পণ্ডিত সেখানে এসে উপস্থিত হলেন। তিনি দেখলেন গঙ্গার তীরে এক অপূর্ব সুন্দর নবযৌবন সম্পন্ন যুবক শিষ্য পরিবৃত হয়ে শাস্ত্রকথা আলোচনা করছেন। তার হাস্যোজ্জ্বল শ্রীচন্দ্রবদন, করুণায়ত নয়ন, মুক্তার সৌন্দর্য ম্লানকারী দন্তপংক্তি, সিংহগ্রীব, গজস্কন্ধ, প্রকাণ্ড তার শরীর। তার সেই অপূর্ব রূপ দেখে দিগ্বিজয়ী পণ্ডিত অত্যন্ত বিস্মিত হয়ে ভাবলেন, এই কি সেই নিমাই পণ্ডিত? অলক্ষ্যে সেখানে দাঁড়িয়ে দিগ্বিজয়ী পণ্ডিত অপলক দৃষ্টিতে প্রভুর সৌন্দর্য দর্শন করতে লাগলেন। তারপর তাঁর এক শিষ্যকে তিনি জিজ্ঞাসা করলেন, এর নাম কি? শিষ্য উত্তর দিলেন, ইনি হচ্ছেন নিমাই পণ্ডিত। তখন গঙ্গাকে নমস্কার করে সেই বিপ্রবর ভগবানের সভায় এলেন। তাকে দেখে মহাপ্রভু ঈষৎ হেসে সাদরে তাকে বসতে আহ্বান জানালেন। যদিও সেই কাশ্মীরি পণ্ডিত স্বভাবতই নির্ভীক ছিলেন, কিন্তু মহাপ্রভুকে দর্শন করে তার মনে প্রবল ভীতির সঞ্চার হলো। এটিই হচ্ছে ভগবানের স্বাভাবিক শক্তি। তাকে দেখা মাত্রই নিজের ক্ষুদ্রত্ব উপলব্ধি হয় এবং সম্ভ্রম মিশ্রিত ভীতির সঞ্চার হয়।
শ্রী চৈতন্য মহাপ্রভু কাশ্মীরি পণ্ডিতের সঙ্গে কিছুক্ষণ আলোচনা করার পরে বললেন, আপনার কবিত্বের সীমা নেই, এমন কিছু নেই যার বর্ণনা আপনি করতে পারেন না। এখন কৃপা করে আপনি গঙ্গার মহিমা বর্ণনা করুন, তা শুনে সকলের পাপ বিমোচিত হোক। মহাপ্রভুর সে কথা শুনে দিগ্বিজয়ী পণ্ডিত তৎক্ষণাৎ গঙ্গার মহিমা বর্ণনা করতে লাগলেন। তিনি একের পর এক শ্লোক রচনা করতে লাগলেন এবং কতভাবে যে গঙ্গার মহিমা বর্ণনা করলেন তার কোনো তুলনা হয় না। তার সেই শ্লোকের আবৃত্তি শুনে মনে হচ্ছিল যেন বহু মেঘ একত্রিত হয়ে গর্জন করছে। তার জিহ্বায় দেবী সরস্বতী স্বয়ং অধিষ্ঠিত ছিলেন, তাই তিনি যা বলতেন তাই ছিল নির্দোষ এবং প্রামাণিক সত্য। তার ভুল দ্বারা মানুষের সাধ্য ছিল না, এমনকি তার কবিত্ব বুঝতে পারাও সাধারণ মানুষের পক্ষে সম্ভব ছিল না। প্রভুর শত শত শিষ্যেরা অবাক হয়ে তার সেই বর্ণনা শুনতে লাগলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, এমন কবিত্ব কি কোনো মানুষের থাকতে পারে? এ জগতের সমস্ত অদ্ভুত শব্দ ও অলঙ্কারের দ্বারা সেই কবিত্বের বর্ণনা করা যায় না। সর্বশাস্ত্রে যার মহাবিশারদ, তারাও তা বুঝতে পারলেন না। এইভাবে প্রায় এক প্রহর ধরে সেই দিগ্বিজয়ী গঙ্গার মহিমা বর্ণনাপূর্বক শ্লোক রচনা করে তা আবৃত্তি করতে লাগলেন। অবশেষে তিনি যখন থামলেন, তখন গৌরসুন্দর মানে শ্রী চৈতন্য মহাপ্রভু হেসে বললেন, আপনি যা বর্ণনা করলেন তা যদি বুঝিয়ে না দেন তাহলে তা বোঝার উপায় নেই, তাই আপনি দয়া করে তা ব্যাখ্যা করে শোনান। মহাপ্রভুর এই মনোহর বিনয় বাক্য শুনে কাশ্মীরি পণ্ডিত ব্যাখ্যা করতে লাগলেন।
কিন্তু ব্যাখ্যা করা মাত্রই মহাপ্রভু তার আদি, মধ্য, অন্ত এই তিন স্থানেই ত্রুটি দেখালেন। একবার শোনা মাত্রই পণ্ডিতের সবকটি শ্লোক মহাপ্রভুর মুখস্থ হয়ে গিয়েছিল। তিনি একটি শব্দের ভ্রান্তি বিশেষভাবে দেখিয়েছিলেন। সেই শব্দটি হচ্ছে ভবানী ভর্তু। তিনি দেখালেন যে এই শব্দটির ব্যবহার প্রয়োজনাতিরিক্ত। ভবানী হচ্ছেন মহাদেবের স্ত্রী, আর তার ভর্তা বা পতি কে হতে পারেন? এরকম বহু ভুল মহাপ্রভু দেখিয়ে দিলেন। অত্যন্ত বিস্মিত হয়ে পণ্ডিত ভাবতে লাগলেন যে কীভাবে এইটুকু একটি ব্যাকরণের ছাত্র তার মতো একজন পণ্ডিতের ভুল সংশোধন করে দিতে পারে। তিনি সরস্বতীর বরপ্রাপ্ত ছিলেন, তাই মনে মনে ভাবতে লাগলেন, নিশ্চয়ই দেবীর কাছে আমার কোনো অপরাধ হয়েছে, তাই আমার প্রতিভা সংকুচিত হয়েছে। সেই রাত্রে দেবী সরস্বতী কাশ্মীরি পণ্ডিতের সামনে আবির্ভূতা হয়ে তাকে বললেন, হে ব্রাহ্মণ, তুমি যার কাছে আজ পরাজিত হলে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। আমি তার শ্রী পাদপদ্মে নিরন্তর দাসী, তাই তার সামনে আসতে আমি লজ্জা পাই।
তুমি যে তার কাছে পরাজিত হয়েছ তা তোমার পরাজয় নয়, তোমার বিজয়। কেননা যার কাছে তুমি পরাজিত হয়েছ তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। সকালবেলা ঘুম থেকে উঠেই সেই কাশ্মীরি পণ্ডিত এসে মহাপ্রভুকে প্রণতি জানালেন আর মহাপ্রভু ও বিপ্রকে আলিঙ্গন করলেন। এইভাবে দিগ্বিজয়ী পণ্ডিত মহাপ্রভুর কাছে আত্মসমর্পণ করলেন। মহাপ্রভু তাকে বললেন, দিগ্বিজয় করিব বিদ্যার কার্য নহে, ঈশ্বর ভজিলে সেই বিদ্যা সত্য কহে। সেই সে বিদ্যার ফল জানিও নিশ্চয়, কৃষ্ণ পাদপদ্মে যদি চিত্তবৃত্ত রয়। এই বলে তাকে পরমেশ্বর ভগবানের পাদপদ্মে আত্মসমর্পণ করতে নির্দেশ দিলেন। আজ আমি তোমাদের কাছে একটা শেয়ার করলাম, সেটা শ্রী চৈতন্য মহাপ্রভুর শৈশবকালের একটি লীলা। এরকম বহু লীলা আছে, আগামী দিনে অবশ্যই আমরা জানবো, শুনবো। আজ আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করতে ভুলো না। তোমাদের কমেন্টস আমাকে উৎসাহিত করে। সকলে ভালো থেকো, দেখা হবে এরকমই কোনো পরবর্তী ভিডিও নিয়ে। রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে।